দাসে কহে এইবার লীলা ও প্রকাশ হলো দাসে কহে এবার লীলা ও প্রকাশ হলো রে। আচ্ছা
ধরে কেটা ধরে কেটা দাঁত দাঁত ধরে কেটা ধরে কেটা ধরে কেটা দাঁত দাঁত ধরে কেটা দাঁত ধরে কেটা দাঁত ধরে কেটা ধরে কেটা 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 ধরে কেটা কেটা দাঁত কেটা দাঁত কেটা ধরে কেটা কেটা দাঁত কেটা দাঁত কেটা ধরে কেটা কেটা দাঁত কেটা ধরে কেটা ধরে কেটা দাঁত দাঁত ধরে কেটা ধরে কেটা ধরে কেটা দাঁত দাঁত ধরে দাঁত ধরে কেটা দাঁত ধরে কেটা ধরে কেটা কেটা ধরে কেটা কেটা দাঁত কেটা দাঁত কেটা ধরে কেটা কেটা দাঁত কেটা দাঁত কেটা ধরে কেটা কেটা দাঁত
রাম দাসে কহে এবার লীলা ও প্রকাশ হলো রে।
তাক দাও তাকড়ে দাও তাকড়ে নাকড়ে তাকড়ে দাও গদগেনা গদগেনা ধরে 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 গদগেনা ধাচ্চা ধরে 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 গদগেনা ধাচ্চা ধরে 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 তাক দাও তাকড়ে দাও তাকড়ে নাকড়ে তাকড়ে দাও গদগেনা গদগেনা ধরে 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 গদগেনা ধাচ্চা ধরে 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 গদগেনা ধাচ্চা ধরে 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 গদগেনা
রাম দাসে কহে এবার লীলা প্রকাশ হলো। রাধামোহন দাসে কহে এবার লীলা প্রকাশ হলো।
কত্ত দাগনে কতক দাগনে কত্তরে ধরে কতক দাগনে কত্তা কতক্কা ধরে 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 কতক দাগনে ধাচ্চা ধরে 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 কতক দাগনে ধাচ্চা ধরে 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 কত্তা দাগনে কতক দাগনে কত্তরে ধরে কতক দাগনে কত্তা কতক্কা ধরে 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 কতক দাগনে ধাচ্চা ধরে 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 কতক দাগনে ধাচ্চা ধরে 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 কতক দাগনে
রাধামোহন দাসে কহে এবার লীলা প্রকাশ হলো।
তক্র তক তক দগনে তক দুমকড় গিদিন তা গিদিন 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 তা গিদিন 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 তা খিকিতে খিকিতে কি উড়গনা ধা কি উড়গনা ধা কি উড়গনা তক্র তক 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 দুমকড় গিদিন তা গিদিন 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 তা গিদিন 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 তা খিকিতে খিকিতে কি উড়গনা ধা কি উড়গনা ধা কি উড়গনা
রাধামোহন দাসে কহে এবার লীলা প্রকাশ হলো। রাধামোহন দাসে কহে এবার লীলা প্রকাশ হলো। রাধামোহন দাসে কহে এবার লীলা প্রকাশ হলো রাধা মোহন দাসে কহে এবার লীলা প্রকাশ হলো রাধা মোহন দাসে কহে এবার লীলা প্রকাশ হলো রাধা মোহন দাসে কহে এবার লীলা প্রকাশ হলো। এ রে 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 রে
জয় রাধে, হরে কৃষ্ণ। এতক্ষণে নবদ্বীপ লীলা করছিলাম। হ্যালো হরিবল, জয় রাধে, গৌর হরিবল। মেন ভোকালটা দেন। হরে কৃষ্ণ, জয় রাধে শ্যাম, গৌর হরিবল, গৌর হরিবল। এতক্ষণে নবদ্বীপ লীলা সাধন করছিলাম।
রে
এবারে মধুময় শ্রীরাম বৃন্দাবনে আমরা যার যার গুরুচরণ শিরে ধারণ করে রাধা নামে ধ্বনি করে বৃন্দাবনে যাব। গৌর হরিবল। কারা কারা যাবেন একটু হাত তুলুন দেখি। হরিবল।
নাই।
কারা কারা যাবে হাত তুলুন। রাধে, সবাই তো যাবে। হরে কৃষ্ণ। তো বৃন্দাবনে যাবো, যার যার মনটাকে আগে বৃন্দাবন নেই আমরা। হরিবল, হরে কৃষ্ণ। বাবা, পৃথিবীতে যতগুলো গাড়ি আছে, কত কত দ্রুততম গতিতে গাড়ি চলে আপনারা জানেন তো। এটা জাপান বেশি গাড়ি, তাই না? জাপানে গাড়িগুলো তৈরি হয় বেশি।
হ্যাঁ,
হরিবল, হরে কৃষ্ণ। তাহলে সব থেকে দ্রুত চলে কোন গাড়ি বলুন তো?
মেট্রো রেল,
গরুর গাড়ি। হ্যাঁ, হরিবল। কোন গাড়ি সব থেকে দ্রুত যায়? হ্যাঁ, কোন গাড়ি বাবা?
metro rail.
মন। হরিবল, বাহ। তাহলে মনের গাড়ি সব থেকে দ্রুত চলে। হ্যাঁ, চলুন আমরা এই মনের গাড়িতে করে বৃন্দাবনে যাব। হরিবল। আর চল রে আমার মন, সবাই গাইবেন আমাদের সঙ্গে। হ্যাঁ, চলো মধুর বৃন্দাবন, আছে যমুনা পুলিন যেথা, ওই মধুর বৃন্দাবন।
চলে রে আমার মধুর বৃন্দাবন, যমুনাপুরী মেঝে কমলের।
চল মধুর বৃন্দাবন, যমুনা পুলিন যেথা মধুর বৃন্দাবন।
আমার মন মধুর বৃন্দাবন, যমুনাপুরী মেঝে
ললিতা ওই বিশাখায়াবি ও গমসি যত সখী গণ, আবার শ্রীরাম সুদাম দাম বসুদাম যত রাখালগণ, ওই তালবন কমল আর নিধুবন।
চলে আমার মন মধুর বৃন্দাবন, যমুনা পূর্ণিমে যেথায় কমলেরই বন। চলে আমার মন মধুর বৃন্দাবন, যমুনা পূর্ণিমে যেথায় কমলেরই বন।
সেথায় মধুর মধুর বংশী বাজে, ওগো সেই তো বৃন্দাবন।
যেথায় রাখাল রাজা গোপাল খেলে
যেথায়
মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন, যেথায় রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ।
একটু হাত তুলে সবাই মিলে গাইবো, হাতে তুলুন।
রাধে হরিবল। একসঙ্গে সবাই মিলে তুলুন বাবা, দাঁড়িয়ে একসঙ্গে সবাই মিলে হাত তুলে গাইবো, তুলুন। যারা দূরে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, সবাইকে বলছি একসঙ্গে হাতে তালি দিয়ে রাধা নাম গাইতে গাইতে বৃন্দাবনে যাবো। গৌর হরিবল। ও হরিনাম krisno name গেয়ে যাও অভিরাম।
এসেছো ভবে যেতে হবে, এসেছো ভবে যেতে হবে,
নাম করো মন তারে
এসেছো ভবে যেতে হবে, নাম করো মন তারি
ভজনি তাই গৌর রাধে শ্যাম ওরে মন। কোথায় যাব? সেই বৃন্দাবন ধাম। হরি হরি না কৃষ্ণ কেউ কেউ দিচ্ছেন, কেউ দিচ্ছেন না, লজ্জা পাচ্ছেন নাকি? না অনেকে চিন্তা করছেন আমি বড় লোকের বউ, অমুকের বেটা তমুকের বেটি, হরিবাসরে হাত তুলবো, আমার তো একটা প্রেস্টিজ আছে নাকি? হরি বল। আচ্ছা প্রেস্টিজ কার কার আছে হাত তুলুন দেখি। প্রেস্টিজ, প্রেস্টিজ। হরিবল, বুঝতে পারেননি? হরিবল, লজ্জা ঘৃণা ভাই তিন থাকতে গোবিন্দের ভজন নয়। যে মায়ের হাত তুলবে না এরা সবাই আমার সৎ মা। বাবাদের তো আর সৎ বাবা বলা যায় না। আচ্ছা বাবারা আগে তোলেন তো, সবাই মিলে তুলুন দেখি। হরিবল তুলুন, হরিবল তো তোমার একসঙ্গে তোলো, হরিবল একসঙ্গে সবাই মিলে গাইবো আমরা হরে কৃষ্ণ, সবাই গাইবেন। হ্যাঁ বলো কৃষ্ণ নাম সূর্য সম মায়াবাদী অন্ধকার, ওই যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার।
কৃষ্ণ নাম সূর্য সম মায়া বাঁধি অন্ধকার, তাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার।
বলো শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরিগুরু বৈষ্ণব ভগবত গীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরিগুরু বৈষ্ণব ভগবত গীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভগবত গীতা।
এই সবই মন তোমার জন্য, এই সবই
মন তোমারই জন্য,
এই সবই মন তোমার জন্য,
এই সবই মন তোমার জন্য।
নিতাই গৌর রাধে শ্যাম হরে মন। কোথায় গেল সেই বৃন্দাবন ধাম?
কৃষ্ণ নাম কে যায়
জয় বৃন্দাবন বিনাশিনী রাধারানী কি। খাওয়া দাওয়া ভালো হয়নি নাকি? হুম, ভোল্টেজ কম কেন তাহলে? যতগুলো মায়ের যতগুলো বাবারা আছেন একসঙ্গে ধ্বনি করলে মেঘের মতো গর্জন হবে। বলুন দেখা যাক মায়েরা যেতে নাকি বাবারা। হরি বল, সবাই মিলে দেবেন। হ্যাঁ, জয় বৃন্দাবন বিনাশিনী রাধারানী কি জয়, বৃন্দাবন বিলাসী রাধারানী কি জয়, মদন মোহন শ্যাম সুন্দর কি জয়, পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ কি জয়, লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ কি জয়, ভাগবত প্রমানন্দ হরি হরি বল।
হরি বল হরি বল।
হরি বল। হরে কৃষ্ণ। আমাদের গীতব্য বিষয় শ্রীমতী রাধারানীর অভিসার অনুরাগ লীলা। চলুন যাই, আমরা আস্বাদন করি বৃন্দাবনে ভগবান কি করছেন, হ্যাঁ শ্রীমতী রাধারানী কি করছেন, আমরা আস্বাদন করি বৃন্দাবন লীলা। গৌর হরি বল। এর আগে আপনারা রূপের কথা শুনছিলেন, রূপের কথা শুনছিলেন। রূপের কথা বলতে বলতে রাধারানী একটু অনুরাগী হয়ে অনুরাগের কথা বলবেন, আমরা আস্বাদন করব। দেখি বৃন্দাবনে কি করছেন রাধারানী। মধুময় শ্রীধাম বৃন্দাবনে
বৃন্দাবনে
শ্রীমতী রাধারানী আমার,
রাধা রানী
রাধারানী গোবিন্দের রূপের কথা বলতে বলতে ললিতার কণ্ঠখানি জড়িয়ে ধরে বলতে লাগলো, সখী রে, আমি তো আজ থেকে কৃষ্ণকে ভালোবাসিনি। সবাই জানে দেহে যৌবন এলে তারপর ভালোবাসে। আমি যে কাঁদিতে কাঁদিতে আমি ঘরে
এই না
নিতাই গৌর হরি হরি বল।
আমি নয়ন দিয়ে আমি যে দুটি নয়নে জলে কাঁদিতে কাঁদিতে আমি যে ঘরে এলাম,
যতবার ভুলবো ভুলবো আমি মনে করি, কিন্তু আমি ভুলে গেলেও সে আমায় ভোলে না। আমি যত ভুলবো
যতবার ভুলবো ভুলবো আমি মনে করি,
কিন্তু আমি ভুলিলে,
কিন্তু আমি ভুলিলে সে তো আমার, সে তো আমায় ভোলে না।
জানিস না গরি, ওই রূপে নয়ন দিয়ে আমার নাকি একটা ব্যাধি হয়েছে। ব্যাধি বলে এই জগতে যদি কারো কোনো ব্যাধি হয়, কারো যদি কোনো অসুখ হয় বাবা, তাহলে জাগতিক জগতের ব্যাধি হলে, অসুখ হলে এই জগতের ডাক্তার দেখিয়ে যদি ঔষধ খাওয়ানো যায়, এই জগতের ব্যাধিটাকে ভালো করা যায়। আস্তে আস্তে মায়ের আস্তে হরিবল, ব্যাধিটাকে ভালো করা যায়। কিন্তু যদি কোনো গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী ভক্তের ঘরে এই গৌর প্রেমের ব্যাধি, কৃষ্ণ প্রেমের ব্যাধি যদি একবার কারোর মধ্যে ঢুকে যায়, ওই ব্যাধি কিন্তু আর জন্ম জন্মান্তরেও কেউ ভালো করতে পারে না। আজকে যে ব্যাধিটা আপনাদের হয়েছে বাবা, কত দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন এখানে, কেন এসেছেন? গৌর হরিবল। না, যে মানুষটাকে ভালোবেসে এখানে ছুটে এসেছে তাকে দেখতে না পায়, অন্তত তার কিছু গুণের কথা শুনলেও তো হৃদয়ে শান্তি হয়। যাকে ভালোবেসে এখানে ছুটে এসেছেন তাকে দেখতে না পায়, তার যারা ভালোবাসার মানুষ এখানে এসেছে তাদের সঙ্গ করলেও তো হৃদয়ে শান্তি হয়। এই প্রেম কেমন জানেন? গৌর হরিবল। জাগতিক জগতের চোর দেখবেন বাবা, এই জগতের চোর কোন গৃহস্থ বাড়িতে যদি চুরি করতে ঢোকে মা, ঘর যদি শূন্য পায়, সিন্ধুক ভেঙে টাকা পয়সা ধন রত্ন সব চুরি করে নিয়ে চলে যায়। আর আমার ভগবান যদি কোনো ভক্তের ঘরে একবার চুরি করে,
একবার চুরি করে,
তবে সেই ভক্তের ঘরের সিন্ধুক ভেঙে টাকা পয়সা ধন রত্ন নেই না। কি নেই জানো? ভক্তের হৃদয় সিন্ধুকে যে প্রেম রত্ন থাকে, আমার ভগবান সেই ভক্তের প্রেমটাকে চুরি করে নিয়ে তার জনমের মতন পথের কাঙাল,
পথের কাঙাল করে, পথের কাঙাল করে আমার ভগবান তাদের জন্মের মতো পথের কাঙাল,
গৌর হরি বল।
পথের কাঙাল করে দেয়, কাঙাল করে
সে যে পথে পথে হা গোবিন্দ বলে, হা গোবিন্দ বলে সারা জনম কেঁদে বেড়ায়। ভগবান তার জনমের মতো, জনমের মতন কাঙাল করে
সে যে পথে পথে, সে যে পথে পথে গোবিন্দ বলে, গোবিন্দ বলে কে দেবে?
জয় গৌর হরি বল। গোবিন্দ তাদের জন্ম
আমার ভগবান তাদের জন্মের মতো পথের কাঙাল করে দেয়,
সারা জনম,
কাঙাল করে দেয় রে।
সারা জনম পথে পথে কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে দেয়। কথাটি কি বলছে বাবা? জরাধে এই কথাটি বলছেন নবদ্বীপ নিবাসী মালঞ্চপাড়ার সনাতন মিশ্রের কন্যা, আমার মহাপ্রভুর দ্বিতীয় পক্ষের স্ত্রী, যার নাম ছিল বিষ্ণুপ্রিয়া। সেই বিষ্ণুপ্রিয়া, যে বিষ্ণুপ্রিয়া মহাপ্রভু তার রূপ দর্শন করে তার চরণে আত্মনিবেদন করেছিলেন। ওমা, যে বিষ্ণুপ্রিয়া এত কঠোর ভজন করেছিলেন, যার নাম ইতিহাসের স্বর্ণাক্ষরে এখনো পর্যন্ত লেখা আছে। গৌর হরি বল। এই বিষ্ণুপ্রিয়ার মতন এমন কঠিন নারী চরিত্র আর জগতে হবে না। কেন জানেন? মহাপ্রভু যখন সন্ন্যাস ধর্ম নিয়ে যখন চলে গেলেন, এই বিষ্ণুপ্রিয়ার বয়স ছিল মাত্র 14টা বৎসর। আর এই 14 বছর বয়সের পর থেকে বিষ্ণুপ্রিয়া এত কঠোর কৃষ্ণ ভজন করেছিলেন। গৌর হরি বল। যেদিন থেকে চলে গেল, সেই তার পরের দিন থেকে ব্রহ্ম মুহূর্তে উঠতেন। ব্রহ্ম মুহূর্ত মানে সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে উঠে কতকগুলো ধান এক এক জায়গায় করে নিয়ে সেই ধানগুলো সকালবেলায় পাশে রেখে দিয়ে একবার করে বদনে কৃষ্ণ নাম জপ করতেন, আর একটা করে ধান আঙুলে বেছে নিয়ে যে চাউলটা হতো নামের সংখ্যা রূপে ওই চাউলটা পাশে রেখে দিতেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হরিনাম গঠিত যে কয়েকটি চাউল হতো পাশে রেখে দিতেন। দিয়ে সন্ধ্যার সময় গঙ্গার জলে ধৌত করে রান্না করে ভগবানকে ভোগ দিয়ে ওই প্রসাদ বিষ্ণুপ্রিয়া গ্রহণ করতেন।
জয় বাবা। এমনি করে 24টা বছর জীবন ধারণ করেছিলেন বিষ্ণুপ্রিয়া। অমায়েরা, মহাপ্রভু যখন সন্ন্যাসী চলে গেল, আর কি নবদ্বীপে ফিরে এসেছিলেন? এসছিল ফিরে? হরিবল। অবধূত নিত্যানন্দ প্রভু গিয়ে বললেন, নিমাই, তুমি চলে যাওয়ার পর থেকেই মা তোমার জন্য কাঁদতে কাঁদতে পাগলিনী হয়ে গেছে, বিষ্ণুপ্রিয়াও তত প্রায়। তুমি একটা বারের জন্য হলেও একবার নবদ্বীপে ফিরে চলো। মহাপ্রভু বললেন, না দাদা, যে সন্ন্যাসী একবার সন্ন্যাস ধর্ম গ্রহণ করে গৃহত্যাগ করে চলে যায়, সে আর গৃহে প্রবেশ করতে পারে না, গৃহে যেতে পারে না। আমি আর যাব না দাদা। গৌর হরি বল। তুমি এক কাজ করো, আমি তো যাব ওই অদ্বৈত গৃহে, শান্তিপুরে যাব আমি। তুমি এক কাজ করো, নদিয়াবাসী সবাইকে সংবাদ দাও, আমার মাকেও আমার কাছে নিয়ে এসো, সবাই যেন আমার কাছে আসে। সবাই আসে আসুক, কিন্তু একজন যেন না আসে আমার কাছে।